এটা সাধারণত পুরুষ ফুল ও স্ত্রী ফুল দুই ধরনের ফুল ফোটায়। এক বীজপত্রী উদ্ভিদ ও হলো মেনোসিয়াস সাধারণত ফুটে থাকে। স্ত্রী ফুল সাধারণত এককভাবে ফোটে। ধুন্দল ফুল জাস্ট অসাধারণ একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ধুন্দল এক ধরনের ধুন্দল হচ্ছে এক ধরনের লতানো জাতীয় সবজি গাছ। ধুন্দল ফুলের বৈশিষ্ট্য হচ্ছে ধুন্দল গাছে ফুলগুলো সাধারণত হলুদ রঙের ফুটে থাকে। সাধারণত এরা এককভাবে বা গুচ্ছ আকারে জন্মে। এরা পুরুষ ফুল ও স্ত্রী ফুল দুই ধরনের ফুল ফোটায়। পুরুষ ফুলগুলো সাধারণত অনেকগুলো একসাথে গুচ্ছ আকারে ফোটে আর স্ত্রী ফুল সাধারণত এককভাবে ফোটে এবং এর গোড়ায় ছোট ফুলের মতো অংশ থাকে যেটি পরে ধুন্দল রূপে পরিণত হয়। ফুলের আকার মাঝারি থেকে বড় হয় এবং পাঁচটি পাপড়ি থাকে। ফুল থেকে অনেক সময় হালকা মিষ্টি গন্ধ পাওয়া যায়, যা মৌমাছি ও অন্যান্য কীটকে আকর্ষণ করে থাকে। ধুন্দলের ফুল মূলত বর্ষাকাল থেকে শরৎকাল পর্যন্ত বেশি ফোটে এবং ফল ধরতে শুরু করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।